পাঁচশো টাকা ডিসকাউন্ট আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকায় দেয়ার ইঞ্চিন ডেলিভারি কয় ঘুরা ইঞ্জিন ভাই

এখন অনেকেই ভাই বর্তমানে আপনাদের মার্কেটে দালালের অভাব নাই আমি ইউটিউবার ভিডিও করতে গেলে আমাকে হাত ধরে টেনে হ্যাঁ জি এখন আপনার কাছে এসে বলে যে ভাই অনেক মাল তো আছে সবই তো চায়না মাল চায়না ভিতরে ভালো বন্ধু আছে যে কোনটা আপনি সাজেস্ট করবেন আচ্ছা সেই সকল বাইরা যদি আমার উপরে ছেড়ে দেয় যে একান্ত যে ভাই আপনার কাছে আপনি তো চিনেন মাল আপনি জানেন আপনি বেছেন ঠিক আছে কোন মালটা আমরা নিতে পারি যদি আমার বিবেকের উপরে ছেড়ে দেয় সেই সকল ভাইদের জন্য আমি সাজেশন করব এই রবিন অথবা হলো ক্যাসপার এই দুই এই দুইটা মাল খুবই ভালো আরো মাল আছে বিভিন্ন কোয়ালিটির মাল আছে সেটা হচ্ছে যে দেখা গেছে রেডে বাড়বে কমবে ঠিক আছে এই মাল কারণ সবই কি চায়না জাপান না চায়না এগুলো হচ্ছে এসএমবিলি চায়না আমরা যদি সরাসরি জাপান থেকে একটা মাল আনি সেই ক্ষেত্রে এটার দাম পরে বলে যে

কারণ আমি যে টাকা বইলে পাঁচশো টাকা বেশি নেবো কিন্তু হালাল করে নিব ঠিক আছে যারা মাল কিনতে চান ভাইকে বলতে হবে যে ভাই আমি এই কাজে ব্যবহার করব। আমাকে এমন একটা মাল দিবেন যাতে করে সাইফ ভাবে দাও জি জি এবং প্রত্যেকটা মালের ভালো কোয়ালিটির পাইপ পাবে আমার কাছে পাবে ভালো কোয়ালিটির পাইপ পাবে ঠিক এবং একটা মালের এই মালটা হচ্ছে 5 7 বছর ভাই চালাতে পারবে কিচ্ছু হবে না আপনি গ্যারান্টি দিচ্ছেন আমি 5 বছরের ওয়ারেন্টি দিব একদম 5 বছরের ওয়ারেন্টি হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন সে বন্ধু আপনারা যারা পেট্রোল পাম্প ডিজেল পাম্প তারপরে রয়েছে ইরিগেশন পাম্প মাঠ পাম্প যত রকমের পাম্প রয়েছে মেশিন রয়েছে যারা আপনারা কিনতে চান হোম ডেলিভারিতে সবচেয়ে কম দামে আসতে হবে সিনফাম মেশিনারিজ দেন ইলেকট্রিকে ঢাকা গুলিস্থা নবপুর জি জি আপনি নবপুরের মুখে ঢুকতে তাজ ইলেকট্রিক মার্কেটের বিপরীত মার্কেট রয়েছে জি এই মার্কেটের সামনে নিচতলা আন্ডারগ্রাউন্ডে ভাই দোকান জি ভাই কিন্তু সবসময় বলে যে রবিউল ভাই আবার আন্ডারগ্রাউন্ড দোকান হতে

যারা পেট্রোল অক্টেন দিয়ে চালাবে তাদের জন্য আচ্ছা আচ্ছা এটা হচ্ছে পানি দেয়া সাগর করে ফেলবে আমরা সবই দেখাবো শুরু হয়েছে কয় টাকা কত না কত জি ভাই এটার দাম হচ্ছে যে আট নয় হাজার টাকা

গুন্ডা ব্র্যান্ডের টেকনোলজি জাপান এটা হবে কিকে টানি স্টার্ট হবে এটা হবে টানি স্টার্ট হবে জি ভাই খুবই ভালো মানের এবং ও একটা মাত্র 8 কেজি দেখেন যারা কারিকলি আসে পাঁচ বছরের একটা শিশু বাচ্চা হইده কিন্তু কাধে করে জমিতে নিয়ে যেতে পারবে হ্যাঁ কিষিকারি করে সেলিস দিতে পারবে জি যারা হচ্ছে যে নরমালি জমি জামাতে পানি দিবে বাগানে পানি দিবে এবং দীপ থেকে পানি উঠাবে তার জন্য খুব কমফোর্টেবল একটা হচ্ছে যে পাম কারণ হচ্ছে ভাই আমার হচ্ছে আমি লোকেশনটা আপনি বলছেন আমি আরেকবার বলে দিই সহজ করে হ্যাঁ এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সবাই চিনে গুলিস্তান থেকে ঢুকতে অর্থাৎ চার পাঁচটা মার্কেট পরে হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট তাজ ইলেকট্রিক মার্কেটের বিপরীত পাশে আলজাফর ইলেকট্রিক মার্কেট এর আন্ডারগ্রাউন্ড আমার দোকান আপনাকে একদম অনেক ভিতরে যেতে হয় না জাস্ট দিয়ে নবপুরের মুখে ঢুকতে হয় দুই তিনটা মার্কেট পরে হচ্ছে যে আমার আলজাফর ইলেকট্রিক মার্কেট যেহেতু আমার ভাই আন্ডারগ্রাউন্ডে দোকান আমার খরচ কম আমার স্টাফ করা স্টাফ তাই বললে চলে আমি নিজে মালিক নিজে স্টাফ ঠিক আছে এখন দেখা হচ্ছে যে দুই ইঞ্চি ডেলিভারি পেট্রোল পাম্প দুই ইঞ্চি এটা দেখেন হুন্ডা ব্র্যান্ড এটা হচ্ছে যে এসেম্বলি চায়না জাপানিজ টেকনোলজি ঠিক আছে এটা হচ্ছে যে দুই ইঞ্চি ডেলিভারি দুই ইঞ্চি পানি যাবে এবং হচ্ছে দুই ইঞ্চি বের হবে হ্যাঁ এটা হচ্ছে সাড়ে সাত গড়া ফোর স্টক দেখেন এখানে হচ্ছে যে এই যে মোবিল চেম্বারটা এখানে আলাদা এবং পেট্রোল অকটেন আলাদা ঠিক আছে

অটো সেন্সর এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে দেখেন মোবিল যে আমরা মোবিল বলি মোবিল বাড়লো কি কমলো কমে গেলে অটো সেন্সর দেশে অটো মেশিন বন্ধ হয়ে যাবে হ্যাঁ যার কারণে মেশিন নষ্ট হবে না জল জাপান কোয়ালিটি খুদাই করে লেখা খোদাই করা লেখা ভাইয়া জাপান কোয়ালিটি খুদাই করে লেখা রয়েছে যারা আসবেন তারা অবশ্যই দেখে নেবেন ট্যাঙ্কির মধ্যে জাপান খোদাই করা লেখা আছে অটো সেন্সর অনেক সময় মোবিল কমে যাওয়ার ফলে

যে অকটেনের তো একটু খরচ বেশি হয় দেড় ঘন্টা চলে এক লিটার অকটেন পেট্রোলের দাম একশো টাকা বিশ টাকা হ্যাঁ তো এটা আর খরচ কিভাবে কমানো যায় সেই সকল বাইদের জন্য হচ্ছে যে এই দেখেন ও এটা হচ্ছে যে গ্যাসে চালাতে পারবে যে আমরা সিলিন্ডার গ্যাস হোক লাইনের গ্যাস হোক কিন্তু জমিতে তো লাইনের গ্যাস টাইনে নেওয়া পসিবল না যার কারণে সিলিন্ডার গ্যাস দিয়ে চালাতে হবে ঘন্টায় মাত্র তিরিশ টাকা খরচ হবে এটা শুধু এই কার্বোডারটা চেঞ্জ করবে তিন টাকা এক্সট্রা খরচ হবে হ্যাঁ এটা লাগালে আপনি ঘন্টায় তিরিশ টাকা লাগাতে এটা মেস্তিরে লাগবে না এটা যেহেতু আমি এটার কাজ বুঝি আমি নিজে লাগাই দেবো একদম ওকে যারা নিতে চান

থেকে শুরু হয়েছে এটা ভাই দেড় ইঞ্চি থেকে শুরু হয়েছে দেড় ইঞ্চি থেকে শুরু হচ্ছে চার ইঞ্চি পর্যন্ত ভাই এটা হচ্ছে তিন ইঞ্চি হ্যাঁ